আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। তো শুক্রবার এবং একুশে ফেব্রুয়ারি এই দুইটা ডাবল ডিসকাউন্ট বা ডাবল অফার নিয়ে IT valley shop থেকে আপনারা চাইলে ল্যাপটপ পারচেস করতে পারেন। যারা আমাদের রেগুলার ভিডিও দেখেন সবাই কম বেশি জানেন যে শুক্রবার আমাদের স্পেশাল একটা ডিসকাউন্ট থাকে বা স্পেশাল একটা অফার থাকে। আর একুশে ফেব্রুয়ারি উপলক্ষে আমরা এই অফারটা চালু করেছি, সেটা হচ্ছে একুশে ফেব্রুয়ারির দিন ল্যাপটপ পারচেস করলে প্রত্যেকটা ল্যাপটপের সাথে একুশে ফেব্রুয়ারি উপলক্ষে মোবাইল ফ্রি এবং শুক্রবার উপলক্ষে পাবেন স্পেশাল ডিসকাউন্ট। সো কি কি ল্যাপটপে আপনারা ডিসকাউন্ট পাবেন, অফারটা কিরকম থাকবে বিস্তারিত জেনে বুঝে আপনারা ল্যাপটপ পারচেস করতে পারবেন এবং মোবাইলটা পেয়ে যাবেন কিন্তু একদম টোটালি ফ্রি। এটা আমাদের কিন্তু এই মোবাইল কে পাইছে বা কে পায় নাই এটা একটা ইউটিউব আমরা ভিডিও করে দিব যাতে আপনাদের ট্রাস্টিবিলিটিটা পূরণ হয়। তো আজকের ভিডিওতে আমরা বেশ কিছু ল্যাপটপ দেখাবো। এখানে পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে এবং চোদ্দ ইঞ্চি ডিসপ্লে, মোটামুটি ব্র্যান্ড নিউ ওপেন বক্স বা brand new open box condition সহ বেশ কিছু ল্যাপটপ আছে। সর্বপ্রথম আমরা একটা brand new open box laptop দিয়ে ভিডিওটা স্টার্ট করব। এটা মোটামুটি একদম লেটেস্ট মডেলের একটা ল্যাপটপ, একদম সবচেয়ে লেটেস্ট এটাকে বলা যায়। এটা হচ্ছে এইচপি ফিফটিন, এইচপি ফিফটিন মানে হচ্ছে এইচপি পনেরো, যেটা হচ্ছে Ryzen five seven thousand series processor. যদি এই প্রসেসরটাকে ইন্টেলের সাথে আমরা কম্পেয়ার করি, অনেকে জানতে চান যে এটা তো রাইজেন ফাইভ বুঝলাম সেভেন থাউজেন্ড সিরিজ, আমরা যে ইন্টেলের জেনারেশনটা বলি সেটা কোনটার সাথে এটা খাপ খায় বা মিলে যায়। এটা হচ্ছে রাইজেন ফাইভ যদি আমরা কম্পেয়ার করি তাহলে কোর I five R seven thousand series এটাকে যদি কম্পেয়ার করি এটা হচ্ছে থার্টিন জেনারেশন ইকুইভ্যালেন্ট যদি ইন্টেলের সাথে এটা কম্পেয়ার করা হয়। সাথে থাকবে ষোলো জিবি ডিডিআর ফাইভ এর র্যাম ছাপ্পান্নশো বাসের, পাঁচশো বারো জিবি জেন ফোর এর এসএসডি, র্যাম এসএসডি দুটোকেই আপগ্রেড করতে পারবেন। এইট জিবি পাবেন রেডনের শেয়ার গ্রাফিক্স, যেটা দিয়ে প্রফেশনাল রিলেটেড গ্রাফিক্সের কাজ করতে পারবেন। ল্যাপটপটা fully plastic build, silver, grey এবং ব্ল্যাক তিনটা কালারের combination, ninety five percent coverage, full size keyboard যেটা নাম্বার প্যাড সহকারে আছে একদম দেখতে পাচ্ছেন, এবং ক্লিকলেস বিগ সাইজের একটা ট্র্যাক প্যাড পাচ্ছেন, ফোর ফিঙ্গার সাপোর্টেড, পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি full H D I P S matte display. যারা স্পেশালি ফটোশপ ইলাস্ট্রেটরে কাজ করার জন্য মিড বাজেটে বেটার কোয়ালিটি বা লেটেস্ট মডেলের কিছু চাচ্ছেন তারা চাইলে এটা দেখতে পারেন। আমরা এই ল্যাপটপগুলিকে বলি কিন্তু not a single use, hundred percent open box বা ইউজ হয় নাই। আপনারা যদি শপে আসেন, বিষয়টা যদি জানতে চান যে আমি কিভাবে বুঝবো এটা একদিন ইউজ করা হয় নাই, আমরা অবশ্যই এই সিরিয়াল নাম্বার ট্র্যাকিং করে আপনাদেরকে বুঝিয়ে দিব যে একদিন ইউজ হয়েছে কি হয় নাই। এই ল্যাপটপগুলো আমাদের কাছে বক্স ছাড়া শুধু ল্যাপটপ, অরিজিনাল চার্জার চলে আসে বিধায় এই ল্যাপটপগুলিকে আমরা ওপেন বক্স ল্যাপটপ বলি। তো এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র সিক্সটি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা। প্রিভিয়াস প্রাইস ছিল sixty two thousand five hundred, দুই হাজার টাকা ডিসকাউন্ট আছে। ভিডিওর শুরুতে বলেছিলাম যে ডিসকাউন্ট পাবেন।
আর এই ল্যাপটপগুলিতে আসে ওয়ারেন্টি ফ্যাসিলিটি কি? বিভিন্ন জায়গায় আপনারা দেখবেন সর্বোচ্চ পনেরো দিন অথবা এক মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দেয় এত দামি দামি ল্যাপটপ। আমরা কিন্তু আমাদের সেই জায়গা থেকে, যেহেতু আমাদের ইউটিউব চ্যানেলটা বড়, দীর্ঘদিন ধরে আমরা বিজনেস করতেছি, কাস্টমারদের একটা ফ্যাসিলিটি দেওয়ার জন্য কিন্তু আমরা আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি। তবে আমরা কিন্তু hundred percent qualityful product sell করাতে আপনাদের ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিতে পারি। সব প্রোডাক্টে ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি কেউ দিতে পারবে না, বাট আমরা প্রত্যেকটা ল্যাপটপে ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছি, কারণ আমরা ডিসকোয়ালিটি ল্যাপটপ সেল করি না। কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা ল্যাপটপ আপনারা আমাদের কাছে পাবেন না। ডেল ব্র্যান্ডের ভিতরে মোস্ট এক্সপেন্সিভ একটা ল্যাপটপ হচ্ছে ডেলের precision five five six zero. মানে এই প্রিসিশন ল্যাপটপগুলো হচ্ছে ডেল ব্র্যান্ডের ভিতরে সবচেয়ে এক্সপেন্সিভ এবং ওয়ার্ক স্টেশন টাইপ ল্যাপটপ। যারা একদম হার্ড ওয়ার্ক করতে চান ল্যাপটপগুলোর মাধ্যমে, তাদের কিন্তু এই প্রিসিশন ল্যাপটপগুলো প্রয়োজন। এটা মোটামুটি লেটেস্ট মডেল বলা যায়। Core i seven eleven generation H ক্যাটাগরির প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্সের সাথে four G B Nvidia dedicated graphics. Total ল্যাপটপে বারো জিবি গ্রাফিক্স। ল্যাপটপটা কার্বন ফাইবার দিয়ে কিবোর্ড পার্ট বিল্ড করা, বডিটা হচ্ছে মেটাল দিয়ে বিল্ড করা। ল্যাপটপের সবচেয়ে স্পেশালি হচ্ছে একদম চিকন বা ন্যারো বেজেলের fifteen point six inch four K রেজুলেশনের touch screen display. যারা একদম professionally two D three D type animation build করতে চান অথবা AutoCAD three D studio max নিয়ে কাজ করতে চান, তারা চাইলে এটা দেখতে পারেন। একদম সুপার প্রিমিয়াম একটা ল্যাপটপ, বিজনেস ক্যাটাগরির। এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। সিলপ্যাক অবস্থায় এই ল্যাপটপগুলো কিন্তু তিন লাখ টাকার আশেপাশে প্রাইস থাকে। চাইলে আপনারা গুগলে চেক করে নিতে পারেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটাও ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে যদি কেউ ম্যাকবুক পারচেস করতে চান, আমরা ভিডিওর শুরুতে বলেছিলাম আজকে ভালো কিছু ডিসকাউন্ট দিব, কালকে শুক্রবার আসলে আপনারা ডিসকাউন্ট প্লাস হচ্ছে মোবাইল পেয়ে যাবেন। তো এটা হচ্ছে অ্যাপেলের MacBook Pro two thousand seventeen মডেলের কোর I seven processor, ষোলো G B RAM, five twelve G B S S D, one point five G B ইন্টেলের শেয়ার গ্রাফিক্স, টু জিবি রেডনের ডেডিকেটেড গ্রাফিক্স, পনেরো পয়েন্ট চার ইঞ্চি থ্রি কে রেজুলেশনের রেটিনা গ্লোসি টাইপ ডিসপ্লে। যারা ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে ল্যাপটপ পারচেস করতে চান, যারা ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে ম্যাকবুক পারচেস করতে চান, তারা চাইলে এটা দেখতে পারেন। অ্যাডোব প্রিমিয়ার প্রো সফটওয়্যার দিয়ে ভিডিও এডিট করা অথবা যেই ভিডিওগুলো বা যেই ফাইলগুলো রেন্ডারিং দেওয়ার প্রয়োজন পড়ে, আর রেন্ডারিং দিতে হলে কিন্তু ডেডিকেটেড গ্রাফিক্সটা ম্যান্ডেটরি। তো চাইলে এটা দেখতে পারেন। আর অ্যাপেল প্রোডাক্টের প্রাইস ডিপেন্ড করে কিন্তু প্রোডাক্টের কোয়ালিটির উপরে। যদি বড় ধরনের দাগ স্ক্র্যাচ থাকে, ব্যাটারি হেলথ অনেক কম থাকে, সেক্ষেত্রে প্রোডাক্টের প্রাইস কম বেশি হতে পারে। আমরা দেখিয়ে দিচ্ছি আমাদের প্রোডাক্টের কোয়ালিটি কিরকম, আমরা একদম নিট অ্যান্ড ক্লিন দেখিয়ে দেই। দুই পাশে দুইটা করে টোটাল চারটা type C multifunctional Thunderbolt port আছে। এই পোর্ট দিয়ে ল্যাপটপটা চার্জ দেওয়ার পাশাপাশি মোটামুটি সব ধরনের মাল্টিফাংশনাল কাজ আপনারা করতে পারবেন। আর এখানে কিন্তু টাচ আইডি, টাচ বার সহকারে ম্যাকবুক প্রোটা একদম মোটামুটি লেটেস্ট ফিচার্স বলা যায়। আর এটা পারচেস করতে পারবেন, প্রিভিয়াস প্রাইস ছিল এইটটি ফাইভ থাউজেন্ড টাকা, ডিসকাউন্ট দিয়ে only eighty two thousand five hundred টাকা হলে কালেক্ট করতে পারবেন। যারা একটু ম্যাকের ভিতরে চাচ্ছেন, অনেকের ম্যাকের ওএস এর জটিলতা থাকে, ম্যাকের ওএস এর যে ইউজ ফ্রেন্ডলি মনে করেন না, তারা কিন্তু চাইলে মাইক্রোসফট সারফেস দেখতে পারেন। একমাত্র মাইক্রোসফট সারফেস এমন একটা ল্যাপটপ যেটাকে ম্যাকবুকের সাথে কম্পেয়ার করা যায়, কারণ এর পারফরমেন্স কখনো ড্রপ করে না। তো যারা ভিডিও নিয়ে কাজ করেন, গ্রাফিক্স নিয়ে কাজ করেন, তাদের জন্য আমরা রেখেছি fifteen point four inch display সম্পূর্ণ মাইক্রোসফট সারফেস ল্যাপটপ ফোর। এটা কিন্তু একটা brand new open box laptop, Ryzen seven R edition. যদি এটাকে ইন্টেলের সাথে কম্পেয়ার করা হয় তাহলে ইলেভেন জেনারেশন ইকুইভ্যালেন্ট, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট কোর ষোলো থ্রেডের প্রসেসর, আট জিবি শেয়ার গ্রাফিক্স পাবেন। কন্ডিশন দেখিয়ে দিচ্ছি, এটা পারচেস করতে পারবেন অনলি নাইনটি ফাইভ থাউজেন্ড টাকা। যারা স্পেশালি ভিডিও নিয়ে কাজ করেন তাদের আসলে এই ল্যাপটপ ছাড়া কোনো বিকল্প নাই। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে eight four five G ten Ryzen five pro seven thousand series processor, ষোলো জিবি র্যাম, ছাপ্পান্নশো বাসের, পাঁচশো বারো জিবি জেন ফোর এর এসএসডি, একদম ব্র্যান্ড নিউ ওপেন বক্স, চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display, fully metal build, backlit keyboard, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। এই ল্যাপটপগুলো কিন্তু সিলপ্যাক অবস্থায় এক লক্ষ পঞ্চাশ ষাট হাজার টাকার মতো প্রাইস হয়। আমাদের কাছ থেকে একদম রিজনেবল প্রাইসে পারচেস করতে পারবেন, seventy two thousand five hundred টাকা হলে পারচেস করতে পারবেন। এই ল্যাপটপগুলো কিন্তু বিভিন্ন জায়গায় কম প্রাইসে আছে, সেগুলো কিন্তু ইউজ করা, ব্যাটারি হেলথ, সার্কেল অনেক বাড়ানো, সেই প্রোডাক্টগুলো হতে পারে, দেখে শুনে নেবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে eight four zero G nine, core i ফাইভের টুয়েলভ জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেল ডিসপ্লে। ল্যাপটপটা একদম brand new open box condition, খুবই অল্প কিছুদিন ইউজ। এটা পারচেস করতে পারবেন sixty eight thousand five hundred টাকা। আমরা একটু এক ফাঁকে মোবাইলটা দেখে নেই কি মোবাইলটা আমরা আপনাদেরকে দিচ্ছি। এটা হচ্ছে ভিভো ওয়াই সেভেন্টিন, পাঁচ হাজার মিলি ওয়াট ব্যাটারি, মিলি এম্পিয়ার যেটাকে বলে। এটাতে পাবেন ফোর জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি। এক মোটামুটি খুবই ভালো একটা মোবাইল। এই মোবাইলটা যদি বাইরে আপনারা কিনতে যান, I think সাত সাড়ে সাত হাজার টাকার মতো প্রাইস পড়বে। তো শুক্রবার যে একুশে ফেব্রুয়ারি থাকবে সেই দিন এই আমাদের শপ থেকে ল্যাপটপ পারচেস করলে এই মোবাইলটা ফ্রি পাবেন, তার সাথে পাবেন ডিসকাউন্ট, শুক্রবার হিসাবে ডিসকাউন্ট, একুশে ফেব্রুয়ারি উপলক্ষে মোবাইল ফ্রি। সো যারা ল্যাপটপ পারচেস করতে চান ইমিডিয়েট আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যারা শপ ভিজিট করে আমাদের এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর একুশে ফেব্রুয়ারির দিন কিন্তু আমাদের সারাদিন আমাদের শপটা খোলা থাকবে, আপনারা চাইলে চলে আসতে পারেন।
নেক্সট যে ল্যাপটপটা দেখাবো প্যাভিলিয়ন ফোরটিন। এটা মোটামুটি ল্যাপটপের ভিতরে খুবই মানে প্রিমিয়াম লুকের একটা ল্যাপটপ, সবাই এই লুকটা পছন্দ করে। চোদ্দ ইঞ্চি narrow bezel display, fully metal build। Pavilion fourteen, core i ফাইভের twelve generation processor, ten core twelve thread, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স পাবেন। একদম ব্র্যান্ড নিউ ওপেন বক্স এটা। ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলিট, ক্লিকলেস ট্র্যাকপ্যাড সবকিছু অ্যাভেলেবেল আছে। প্রিভিয়াস প্রাইস ছিল সেভেন্টি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট করে sixty eight thousand five hundred টাকায় পারচেস করতে পারবেন। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো, দুই লাখ সত্তর বা আশি হাজার টাকার মতো এই ল্যাপটপটার প্রাইস। আপনারা চাইলে গুগলে চেক করবেন, আমি মডেল বলে দিচ্ছি, ডেলের X P S thirteen nine three one zero। Configuration হচ্ছে core i seven eleven generation processor, ষোলো জিবি, পাঁচশো বারো জিবি। ল্যাপটপটা কার্বন ফাইবার দিয়ে কিবোর্ড পার্ট বিল্ড করা, বডিটা বিল্ড করা হচ্ছে মেটাল দিয়ে। Thirteen point three inch F H D plus রেজুলেশনের display, touch screen এবং গ্লোসি টাইপ। ল্যাপটপটা একদম brand new open box condition, but এটা ইউজ, খুবই অল্প কিছুদিন ইউজ। এটা পারচেস করতে পারবেন eighty five thousand five hundred টাকা। প্রত্যেকটা ল্যাপটপে ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। শুক্রবার এবং একুশে ফেব্রুয়ারি এই দুইটা অফার উপলক্ষে ল্যাপটপ পারচেস করলে মোবাইল ফ্রি, তার সাথে পাচ্ছেন শুক্রবার উপলক্ষে স্পেশাল ডিসকাউন্ট। সো যারা ল্যাপটপ পারচেস করতে চান, চলে আসতে পারেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।